আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের তেরো নম্বর ক্লাসটি করবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং আমাদের পূর্ববর্তী যে ক্লাসগুলো হয়েছে সেগুলো দেখার জন্য আমাদের প্লেলিস্টে যান, ওখানে আমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে। চলেন আমরা মূল আলোচনা শুরু করি। এখানে বলছে যে শিবসাম, শিবসাম মানে হচ্ছে তেরো গুয়া অধ্যায়, শিবসাম গুয়া তেরো অধ্যায়। জুমাল সাপ্তাহিক ছুটির দিন, হোয়ালদুং কার্যক্রম, সাপ্তাহিক ছুটির দিনের কার্যক্রম, জুমাল হোয়ালদুং সাপ্তাহিক ছুটির দিনের কার্যক্রম। এখানে তারা এই দুজন বলতেছে যে এখানে কথাবার্তা বলতেছে, এখানে কি বলতেছে চলেন আমরা একটু দেখি। এখানে বলছে ইরিউইরে মো হালকয়, রবিবারে কি করব বা কি করবেন এরকম বুঝাইছে কি, মানে প্রশ্ন করছে একজনকে কি করবেন। এখানে হচ্ছে ইরিউইল হচ্ছে বার মানে রবিবার, এ হচ্ছে এ বা তে বোঝায়, ইরিউইরে রবিবারে, মো কি হাদা থেকে হারছে, আর রিয়ল কয়ও, রিয়ল কয়ও একটা হচ্ছে গ্রামার, আমরা ভবিষ্যৎকালে কোনো কিছু বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। আমরা নিচে ইনশাল্লাহ গ্রামারের ব্যবহারটা একটু শিখবো। এখানে বলছে হালকয় কি করবেন রবিবারে, ইরু ইরে মো হালকয় রবিবারে কি করবেন। এখানে বলছে যে বলতেছে যে ছিনগু হাগু, ছিনগু বন্ধু, হাগু এবং বন্ধুর সাথে বোঝাবে এখানে, এ হাগু মানে সাথে বোঝাবে এখানে। ছিনগু হাগু বন্ধুর সাথে, থাক্কুরুল, থাক্কু মানে হচ্ছে টেবিল টেনিস, ছিদা মানে খেলা, দাটা বাদ গেলে ছি থাকে, রিয়ল কয়ও এটা একটু গ্রামার, এই গ্রামারটা এই গ্রামারটা একই ভবিষ্যৎকাল বোঝাতে বোঝায়, মানে খেলবো এরকম বুঝাইছে। এখানে বলছে যে ছিনগু হাগু থাক্কুরুল ছিলকয়ও বন্ধুর সাথে টেবিল টেনিস খেলবো। এই অধ্যায় পাঠ করলে আমরা কি কি শিখতে পারবো? এখানে আছে মুনবপ, মুনবপে হচ্ছে গ্রামার, এখানে রিয়ল কয় উল কয় শিখতে পারবো, এই গ্রামারের ব্যবহারটা শিখতে পারবো, মুতের ব্যবহার গ্রামারের ব্যবহারটা শিখতে পারবো, অফিস শব্দকোষ, জুমাল হোয়ালদুং বন্ধের দিনে ছুটি, সাপ্তাহিক ছুটির দিনে কার্যক্রম সম্বন্ধে আমরা শব্দ অর্থ শিখতে পারবো, সাংদেওয়া, সাংদেওয়া খিবুন, এখানে আমরা সাংদে মানে অবস্থান জানি, এখানে আমরা অনুভূতিও বলতে পারি, অনুভূতি এবং মন মেজাজ এরকম কিছু অবস্থান, এটা বলতে পারি অবস্থান এবং মন, অবস্থান এবং মন, খিবন মানে মন। মুনহুয়া ওয়া জংবু সংস্কৃতি এবং তথ্য, হানগুগিনে, হানগুগিনে কোরিয়ানদের, কোরিয়ানদের জুংকিউ, জুঙ্গিও, জুঙ্গিও হচ্ছে ধর্ম, কোরিয়ানদের ধর্ম নিয়ে আলোচনা করা হবে সংস্কৃতিতে।
এখানে বলছে যে হাকসুপ মুখফিউ পাঠের উদ্দেশ্য, হাকসুফ মুখপিউ পাঠের উদ্দেশ্য, জুমাল হুয়ালদুঙে, জুমাল হুয়ালদুঙে থেহে বন্ধের কার্যক্রম সম্পর্কে মালহালসুইত্তা কথা বলতে পারবেন। সাংদেনা অবস্থান বা খিবুনে মন থেহে সম্পর্কে মালহালসু ইত্তা কথা বলতে পারবেন। ওহুই ই শব্দকো ওহুই ইল শব্দকোষ এক, ওহুই ইল শব্দকোষ এক জুমাল হোয়ালদুং, জুমাল হোয়ালদুং সাপ্তাহিক ছুটির দিনের কার্যক্রম। এখানে বলছে এখানে একটা বৃত্ত আঁকা হয়েছে, বৃত্তর ভিতরে চারটা শব্দ দেওয়া হয়েছে, এই চারটা শব্দ দিয়ে এখানে করা হয়েছে। প্রথমে দেওয়া আছে উন্দুং, উন্দুং মানে হচ্ছে যে ব্যায়াম করা, ব্যায়াম করা, উন্দুং মানে হচ্ছে ব্যায়াম করা। এখানে বলছে যে ছুক্কু, ছুক্কু হাদা ফুটবল খেলা, ছুক্কু হাদা ফুটবল খেলা। হেলসুরুল হাদা, হেলসুরুল হাদা মানে জিমনেশিয়ামে ব্যায়াম করতেছে, দৌড়া দৌড়াচ্ছে এরকম বলতে পারে, ওয়ার্কআউট দৌড়া দৌড়াচ্ছে। এখানে বলছে যে থাক্করুল ছিদা, থাক্করুল ছিদা হচ্ছে এখানে টেবিল টেনিস খেলতেছে, টেবিল টেনিস খেলছে। থাক্কুরুল ছিদা মানে হচ্ছে টেবিল টেনিস খেলা। এখানে বলছে যে মুইম, মুইম অর্থ হচ্ছে সাক্ষাৎ বলতে পারি আমরা, মুইম অর্থ হচ্ছে সাক্ষাৎ বলতে পারি আমরা। এখানে বলছে যে খুহিয়াং গ্রামের বাড়ি সারাম দুরুন মানে সারামুন বন্ধুর সাথে গ্রামের বাড়ির মানুষের সাথে মান্নায়ও দেখা করব, গ্রামের বাড়ির মানুষের সাথে দেখা করব। খুংয়াং গ্রামের বাড়ির উমশিগুল খাবার মক্তা খাবো, গ্রামের বাড়ির খাবার খাবো। ছিনগু বন্ধু জিবুল, ছিনগু জিবুল বন্ধুর বাড়ি ভাংমুল হাদা, ভাংমুল হাদা মানে পরিদর্শন করা, পরিদর্শন করে, বন্ধুর বাড়ি পরিদর্শন করব বা করে এরকম কিছু বুঝাইছে। এখানে বলছে যে জুঙ্গিউ, জুঙ্গিউ সেংহুয়াল ধর্মীয় জীবনযাপন, ধর্মীয় জীবনযাপন। খিউ হয়ে, খিউ হয়ে হচ্ছে চার্চ, ঝল হচ্ছে মন্দির, সাওয়ানে মসজিদ, খায়ু যায় মসজিদে যায়। খিদুরুল, খিদুরুল হাদা মানে খিদুরুল, খিদুরুল হাদা মানে প্রার্থনা করা, খিদুরুল হাদা প্রার্থনা করা। এবুরুল, এবুরুল ধুরিদা, এবুরুল দুরিদা হচ্ছে যে প্রণাম করা এরকম কিছু বুঝাইছে। এখানে বলছে যে হিউশিক, হিউশিক মানে বিশ্রাম করা, হিউশিক বিশ্রাম করা।
নাজ্জামুল, নাজ্জামুল জাদা, নাজ্জামুল জাদা হচ্ছে ঘুমানো। পিসিবাং এস, পিসিবাংয়ে থেকে খেমিরুল গেম, খেমিরুল গেম হাদা, গেম খেলে, এরকম কিছু বুঝাইছে। নুরেবাং এস, নুরেবাং মানে গানের কক্ষে, নুরেরুল বুরুদা, বুরুদা মানে গান করে। এখানে আরো কিছু শব্দ হচ্ছে আছে, কোনো একটু শিখি দেখেন। এখানে বলছে যে উন্দুংজাং, উন্দুংজাং হচ্ছে খেলার মাঠ, উন্দুংজাং মানে খেলার মাঠ। হেলসুজাং, হেলসুজাং হচ্ছে জিমনেশিয়াম বলতে পারি আমরা, হেলসুজাং মানে জিমনেশিয়াম। থাক্কুজাং হচ্ছে যে টেবিল টেনিস খেলার কোর্ট, টেবিল টেনিস খেলার কোর্টকে থাক্কুজাং বলে। খুরিমুল বুগু, খুরিম মানে আঁকা চিত্র, বুগু দেখে, বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছি মিল আছে, থেহুয়ারোল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। বুগি উদাহরণ, উন্দুং জাঙে জাঙেস মানে উন্দুং জাঙেস খেলার মাঠে মুও হ্যায় কি করেন, বলছে ছুক্কুরুল হ্যায় ফুটবল খেলে। এখানে বলছে জি বেসো মো হ্যায়, এখানে এই ছবিটা আমরা কি দেখছিলাম, নাজ্জামুল যায়ু, নাজ্জামুল জাদা দেখছিলাম না, এই যে নাজ্জামুল জাদা মানে নাজ্জামুল যায়ু বলবো আমরা। এভাবে আমরা বাকি শব্দগুলোর সাথেও আমরা ইনশাল্লাহ মিলিয়ে বাড়িতে প্র্যাকটিস করবেন আপনারা, আপনাদের এগুলো বাড়ির কাজ। এখানে বলা আছে যে মুনপপ ইল গ্রামার এক উলকয়েও, উলকয়েও রিয়ল কয়েও এর ব্যবহারটা আমরা একটু শিখবো ইনশাল্লাহ। আমরা সংক্ষিপ্ত রূপে এই ব্যবহারগুলো শিখে রাখবো, কারণ আমাদের গ্রামার পার্টে আমরা ইনশাল্লাহ বিস্তারিতভাবে ক্লাসগুলো করব। এখানে এই যে উলকয়ও আর রিয়ল কয়ও এটা মূলত ব্যবহার হয় ভবিষ্যৎকালে কোনো কিছু বলার জন্য, মানে আমি ওটা করব, খাবো, যাব, এরকম কিছু বোঝানোর ক্ষেত্রে রিয়ল কয়ও এবং উলকয় ব্যবহার করা হয়। কখন রিয়ল কয়ও কখন উলকয় ব্যবহার করা হয়? উলকয় ব্যবহার করা হয় যখন বাচ্চিম থাকবে, আর যখন বাচ্চিম থাকবে না তখন রিয়ল কয় ব্যবহার করা হবে। চলো আমরা নিচে কিছু উদাহরণ দেখি, তাহলে আমরা একটু ক্লিয়ার হবো। এখানে রিয়ল কয় মানে রিয়ল কয়ের ব্যবহারটা দেখেন, এখানে মক্তা, মক্তা মানে দাদা বাদ চলে গেলে থাকে হচ্ছে গিয়ক, মক, মক থাকে, তাহলে মগল কয়, মগল কো উল কয় ব্যবহার হবে। মগল কয় মানে আমি খাবো, খাবো বোঝাচ্ছে। এখানে দেখেন রিয়ল কয়ের ব্যবহারটা দেখেন, খাদা, দা বাদ তাহলে থাকে খা, এর নিচে কোনো বাচ্চিম নাই, তার মানে হবে খাল ক এও, খাল ক এও মানে তাহলে হচ্ছে যাব, এরকম কিছু বোঝাইছে। নিচে আরো কিছু উদাহরণ আছে, আমরা একটু দেখি।
ভাবল মগুল কয়েও, মগুল কয়েও ভাত খাবো। খিসুকসা এসো মানে ছাত্রাবাস হে, ছাত্রাবাস হে সুইল কয়েও মানে সুইল কয়েও মানে বিশ্রাম করবে। খুং খুংহ্যাং উমশিগুল মান্দুল কয়েও মানে গ্রামের বাড়ির খাবার তৈরি করবে। খড়িমুল বুগু বুগিওয়া খাচ্ছি উদাহরণের সাথে মিল আছে থেহুয়ারুল ওয়ানসং হাস্য সম্পূর্ণ করুন, কথোপকথন সম্পূর্ণ করুন। এখানে বলছে যে জুমারে বন্ধের দিনে মু হালকয় বন্ধের দিনে কি করেন, খিসুকসা মানে শ্রমিক কোয়ার্টারে হানগোগরুল কোরিয়ান ভাষা খুংবো হালকয় করব। কি করবেন এখানে জিজ্ঞাসা, সরি এখানে কি করবেন জিজ্ঞাসা, ভবিষ্যৎকালে কি করবেন বলছে যে কোরিয়ান ভাষা শিখবে। তাহলে এখানে বলছে যে জনিও গে মো হালকয় মানে সন্ধ্যায় কি করব, কি করবেন, এখানে বলছে হিয়োগি শ্রিয়ে খেমিরুল হালকয় গেম খেলবো মানে গেম খেলবো মানে বিশ্রামাগারে গেম খেলবো এরকম কিছু বুঝাইছে। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে বুগিওয়া খাচ্ছি উদাহরণের সাথে মিল আছে থেওয়া হে কথোপকথন বসে করে দেখুন। এখানে বলছে ইরি উইল, এখানে বলছে ইরি ইরে মোহাল কয় রবিবারে কি করবে, কি করবেন, খুংহিয়াং সারামদুরুন গ্রামের বাড়ির বন্ধু মান্নাল কয় বন্ধুর সাথে দেখা করব, গ্রামের বাড়ির মানুষের সাথে মানুষ, সারামদুরুন মানে মানুষ, সারামদুরুন মানুষদের সাথে দেখা করব, গ্রামের বাড়ির মানুষদের সাথে দেখা করব। বাকিগুলো আপনারা বাড়িতে এরকমভাবে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে থেউয়া ই থেউয়া ইল কথোপকথন দুই, থেউয়া ইল কথোপকথন দুই থারিন্দু বলতেছে যে নিচ্ছানান সিনুন নিচ্ছানান সাহেব জুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুয় কি হালকয় হালকয় কি করবেন, সাপ্তাহিক ছুটির দিনে আপনি কি করবেন। এখানে বলছে যে নিচ্ছানান বলতেছে যে জনুন থেগুক সারামে থেগুক শিকতাঙে সরি জনুন থেগুক মানে থাইল্যান্ডের শিকতাঙে রেস্টুরেন্টে খাস্য যে খুংয়াং গ্রামের বাড়ির উমশিগুল খাবার মগুল কয় খাবো, গ্রামের বাড়ির খাবার খাবো। এখানে বলছে যে থাইরন্দন বলতেছে যে জনুন ছিন খাবো বলতেছে যে এখানে থারিন্দুন সিনুন, এখানে প্রশ্ন করতেছে থারিন্দুন সিনুন, থারিন্দুন সাহেব ঝুমারে মো হালকায়ো আপনি বন্ধের দিনে কি করবেন, থারিন্দুন সাহেব আপনি বন্ধের দিনে কি করবেন। বলতেছে যে থারিন্দু বলতেছে যে জনুন ছিনগুরুল বন্ধু মান্নাল কয় বন্ধুর সাথে দেখা করব, ছিক্কু হাগু ছিক্কু হাগু মানে বলছে যে ছিনগু হাগু বন্ধুর সাথে থাক্কুরুল, ছিনগু হাগু বন্ধুর সাথে থাক্কুরুল টেবিল টেনিস ছিলকয় খেলবো, টেবিল টেনিস খেলবো। নিচ্ছানান বলতেছে যে থারিন্দুসি, থারিন্দু সাহেব খুরাম তাহলে ঝুমাল ঝাল ভুনেশ্বয় ভালোভাবে কাটান, ঝুমাল ভালোভাবে কাটান। এরপরে থারিন্দুন বলতেছে যে নিচ্ছানান শি, নিচ্ছানান শি দুয়ু মানে আপনিও ভালোভাবে, নিচ্ছানান সাহেবও ভালোভাবে কাটান, এরকম কিছু বুঝাইছে। থেদাবে বোয়ায়ো নিচ্ছানান শি জুমারে ওদিয়ে খালকয়ো, নিচ্ছানান শি কোথায় যাবে? শিকতাঙে খালকয়ো, শিকতানে খালকয়ো। এনে বলছে থারিন্দন সিনন, থারিন্দন সাহেব জুমারে নুগু মানে নুগু কার সাথে মান্নাল কয়ো ছিনগুরুল ছিনগু হাগু বন্ধুর সাথে মান্নাল কয়ো, মান্নাল কয়ো দেখা করবে। জেসি দুয়েন প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন বুসায় করে দেখুন, কথোপকথন করে দেখুন। এখানে একজন ব্যক্তি আছে, দেখুন সে জন্য কি বলতেছে, এখানে বলছে যে ফিসিবাং, পিসিবাং মানে সাইবার ক্যাফে খেমিরুল খেম হাদা খেলে। নেইল আগামীকাল মো হালকয় আগামীকাল কি করবেন, মানে বলছে যে ফিসি ব্যাঙে খালকয় খালক পিসি ব্যাংকে যাবে। এখানে বলতেছে যে পিসি ব্যাঙে সো মো হালকয় পিসি ব্যাংকে কি করবেন, বলছে যে খেমেরুল হালকয় হালক গেম খেলবো। আমরা এর নিচে যে উদাহরণটা দেওয়া আছে এটা দিয়ে আমরা এটা এটার সাথে মিলায় প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, এটার সাথে মিলায় প্র্যাকটিস করবেন। যেখানে ধরেন এনে প্রথমে যে স্থানের নামটা দেওয়া আছে পিসি ব্যাংক, এই পিসি ব্যাংকের জায়গায় আপনারা প্রথমেই বলতে পারেন নেইল মো হালকয়, এই পিসি ব্যাংকের জায়গায় হেলসুজাং দিতে পারেন, হেলসুজাংয়ে খালকয়, হেলসুজাংয়ে আবার এনে বলতে পারেন হেলসুজাংয়ে সো মো হালকয়, এনে বলতে পারেন হেলসুরুল হালকয়, হেলসুরুল হালকয় ব্যায়াম করবো বা জিম করবো, এরকম কিছু বোঝানো হয়েছে। অহুই ই শব্দকোষ দুই বলছে সাংদে ওয়া খিবুন, সাংদে অবস্থান এবং খিবুন মানে মন। সিগানি ইত্তা সময় আছে, সিগানি অবদা সময় নাই, ইরিমান্দা মানে কাজ বেশি, ইরি জক্তা ইরি জক্তা কাজ কম, ইয়াকসুগি ইত্তা ইয়াকসুগি ইত্তা ওয়াদা আছে বা প্রতিশ্রুতি আছে, ইয়াকসুগি অবদা প্রতিশ্রুতি নেই, ওয়াদা নেই বোঝায়। এনে বলছে বাপ্পুদা মানে ব্যস্ত, হানগাহাদা অবসর, খিবুনি জুত্তা মন ভালো মানে মন ভালো, খিপ্পুদা খুশি, সুলফুদা দুঃখ, ফিগুনহাদা ক্লান্ত। এখানে আরও কিছু ওয়ার্ড মিনিং আছে, আমরা একটু দেখি। জেমি অপ্তা আনন্দ নেই, জেমি অপ্তা মানে মজা নেই, এরকম কিছু বোঝায়। জেমি অপ্তা মজা নেই। জুলগবদা, জুলগবদা মানে জুলগবদা হচ্ছে আনন্দ, আনন্দ। শিমশিম হাদা, শিমশিম হাদা হচ্ছে বিরক্ত হওয়া, বিরক্ত বা বোরিং লাগে এরকম কিছু। সুল মদ, দোয়েজি গুগি, দোয়েজি গুগি, দোয়েজি খুগি গুগি হবে, দোয়েজি গুগি হচ্ছে যে শুকুরের মাংস। খুরিমুল বুগু বুগিওয়া খাচ্ছি থেহুয়ারুল ওয়ানসং হাসু, খুরিম আঁকাচিত্র বুগু দেখে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছি মিল আছে, থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসু সম্পন্ন করুন। আচ্ছা বুগি উদাহরণ বলছে যে এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সিগানি সয় মানে সময় আছে, আনিও সিগানি অপসয় সময় নেই। এখানে বলছে যে ইয়াকসুগি সয় প্রতিশ্রুতি বা ওয়াদা আছে, আনিও না ইয়াকসুগি অপসয় প্রতিশ্রুতি বা ওয়াদা নেই, এরকম কিছু বুঝাইছে। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে মুত মুনবব ই মুনবব ইয়ে বলছে যে মুত, মুনবব ই মুতের ব্যবহারটা আমরা শিখব। মুনবব ই গ্রামার দুই মুত। আমরা এর আগে একটা গ্রামার শিখেছিলাম আন আর মুত, এর আগে মুতের কথা একটু বলেছিলাম হয়তোবা। এখানে আন হচ্ছে যে ডিরেক্টলি না, আমি পারবো না এরকম কিছু, আর মুত হচ্ছে যে আমি কোনো কিছুর কারণে করতে পারিনি, আমি কোনো কিছুর কারণে করতে পারিনি, এরকম কিছু বোঝাবে। চলেন মুত অর্থ মূলত আমরা লিখে রাখবো যে না, বাট কোনো কিছু করার কারণে, কোনো কিছুর কারণে আমরা করতে পারিনি। চলেন আমরা নিচে কিছু উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাব। এখানে বলছে সিগানি অফসোস মানে অফসোস সময় না থাকার কারণে ছিনগুরুল বন্ধু মুত মান্নায়ু দেখা করতে দেখা করতে পারেনি। মানে কি বলছে যে সময় না থাকার কারণে, মানে একটা কিছু যে বন্ধু, একটা হয়তো বন্ধুর সাথে দেখা করতে পারেনি একটা জিনিস, এখানে বলতে সময় না থাকার কারণে বন্ধুর সাথে দেখা করতে পারেনি। আচ্ছা চলেন এখানে ভাপ্পাস্য ব্যস্ত থাকার কারণে ভাবুল ভাত মুত মগজয় খেতে পারেনি, মানে ব্যস্ত থাকার কারণে ভাত খেতে পারেনি। এখানে বলছে বিঘা ওয়াৎস, বিঘা মানে বৃষ্টি, ওয়াৎস বেশি, বিঘা ওয়াৎস মানে আসার কারণে উন্দুঙ্গুল মানে খেলা বা ব্যায়াম মুত হ্যায় করতে পারেনি, ব্যায়াম করতে পারেনি।
এখানে কিছু উদাহরণ আছে দেখি। বুগি ওয়া খাচ্ছি, উদাহরণের সাথে মিল আছে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসি সম্পন্ন করুন। এখানে বলছে যে বুগি উদাহরণ, এখানে বলছে যে সুল, সুল মানে হচ্ছে মদ, মাসিদতা পান করা। জনুন সুরুল মুত, সুরুল মুত মাসিও আয়ু, মাসিও ইউ, কেন আমি মদ পান করতে পারিনি, আমি মদ পান করতে পারিনি, এরকম কিছু। হানগুগ, হানগুগ মানে কোরিয়ান ভাষা, ইকতা মানে পড়া। দুংসেংউন হানগুগরুল, হানগুগরুল ইলগয়, মুত ইলগয় হবে, মুত ইলগয়। ছোট ভাই বোন, দুংসেং, দুংসেং মানে ছোট ভাই বোন, কোরিয়ান ভাষা, ছোট ভাই বা ছোট বোন বোঝায়। পড়তে পারেনি, এরকম কিছু বুঝাইছে, পারেনি, কোরিয়ান ভাষা পড়তে পারেনি। খুরিমুল বুগু বুগি ওয়া খাচ্ছি, খুরি মানে আঁকাচিত্র, বুগু দেখে, বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছি মিল আছে। থেউয়া রোল কথোপকথন ওয়ানসং হাসি সম্পন্ন করুন। বুগি উদাহরণ, এনে বলছে জুমারে বন্ধের দিনে খুংয়াং ছিনগুরুল বন্ধুর সাথে মান্নায়ও দেখা করব, দেখা করব, দেখা করবেন, এরকম কিছু জিজ্ঞেস। আনিও সিগানি অফসোস মুত মান্নায়, সময় না থাকায় দেখা করতে পারবো না। এখানে বলছে যে উনুল আজ ইয় ইয়ং হুয়ারুল বয়ো আনিও অনুরুন ভাপ্পাস্য বাপ্পাস্য বাপ্পাস্য ব্যস্ত থাকার কারণে ইয়ং হুয়ারুল মুত বয়ো মানে ছবি দেখতে পারবো না। এরকমভাবে আপনারা বাকিগুলো বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে থেহুয়া ই কথোপকথন থুই থারা বলতেছে যে আজিজা শি, আজিজা সাহেব উনুল আজ ছিনগুরুল বন্ধুর সাথে বন্ধু মান্নাল কয় মান্নাল কয় বন্ধুর সাথে দেখা করবেন। বলতেছে আজিজা বলতেছে আনিও না ছিনগুগা বন্ধু নমু বাপ্পাস বেশি ব্যস্ত থাকার কারণে মুত মান্নায়ু দেখা করতে পারবে না। মুত মান্নায়ু মানে দেখা করতে পারবে না, ব্যস্ত থাকার কারণে দেখা করতে পারবে না। থারা বলতেছে খুরম তাহলে মু হালকায়ও কি করবেন? আজিজা বলতেছে খিসুকসায়স মানে কিছু ছাত্রাবাসেই বা বা শ্রমিক কোয়ার্টারে ছেগুল বই ইলগুল কয় ইলগুল কয় বই পড়ব। না বলতেছে যে আবার থারা বলতেছে যে থারাসিনুন মু হাল কয় মানে থারারে প্রশ্ন করছে আপনি কি করবেন? অজে গতকালকে ইরুল কাজ মানি হ্যাস বেশি করার কারণে ফিগুন হ্যায় ক্লান্ত ক্লান্ত অনুরুন আজ সুইল কয় আজ বিশ্রাম করব।
এখানে থেদাভে বয় উত্তর করে দেখুন, এই ডায়লগটাই এখানে ইয়া করা আছে, মানে কিছু প্রশ্ন শর্ট নোটসের মতো। আমরা এগুলো করলে পরীক্ষাতে ভালো করতে পারবো ইনশাল্লাহ। এগুলো একটু চেষ্টা করবো করার জন্য। আজিজা শিনুন আজিজা সাহেব উনুল আজ সিনগুরুল মান্নাল কয়, আজিজা সাহেব আজকে বন্ধুর সাথে দেখা করবে? আনিও আনিও না, আজিজা সাহেব আজকে বন্ধুর সাথে দেখা করবে না। মুত মান্নাল কায়ো হবে, আর ছিনগুরুল মুত মান্নাল কায়ো। এখানে থারা সিনন থারা সাহেব উনুল আজ মো হালকায়, থারা আজকে কি করবে? আজ সুইল কয়, থারা আজকে রেস্ট করবে। অনুরুন থারাসি অনুরুন সুইল কয় মানে আজ রেস্ট করবে, বিশ্রাম করবে। জেসি দোয়েন জেসি দোয়েন প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইও ব্যবহার করে থেউয়ায় কথোপকথন বসিও করে দেখুন, কথোপকথন করে দেখুন। এখানে দুজন ব্যক্তি কথোপকথন করতেছে, চলুন একটু দেখি। ছিনগুরুল মান্নাদা বন্ধুর সাথে দেখা করা, ইরি মান্দা। তাহলে এখানে কি বলছে আমরা একটু দেখি। জুমারে বন্ধের দিনে ছিনগুরুল, ছিনগু মানে বন্ধু, বন্ধু মান্নাসয় দেখা হয়েছে, বন্ধুর সাথে দেখা করেছেন। আনিও না, ছিনগুরুল মুত মান্নাসয় বন্ধুর সাথে দেখা হয়নি। ওয়ে মুত মান্নাসয় কেন দেখা করেননি? ইরি মানাস্য মানাস্য বেশি থাকার কারণে, মুত মান্নাসয় বেশি থাকার কারণে দেখা করতে পারেনি, কাজ বেশি থাকার কারণে দেখা করতে পারেনি। এরকমভাবেও এই নিচের যে ইয়াটা আছে ওয়ার্ড মিনিংটা, এটার সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা বাড়িতে বাড়ির কাজ সম্পন্ন করবেন। আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে আমাদের ভিডিওটা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।